এই যে শ্রেণীটি দেওয়া আছে এটার মধ্যমা নির্ণয় করতে হবে। তো আমাদের প্রথমে এটা যেহেতু শ্রেণী আছে, এটা আমাদের শ্রেণী সীমানা নির্ণয় করতে হবে। ওয়ান ডিভাইডেড বাই টু মানে হচ্ছে পয়েন্ট ফাইভ, তাহলে পয়েন্ট ফাইভ এটার থেকে বিয়োগ করলে মাইনাস পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ, এখান থেকে পাঁচের থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে ফোর পয়েন্ট ফাইভ, আর এটা হবে নাইন পয়েন্ট ফাইভ, এটা নাইন পয়েন্ট ফাইভ হবে, আর এটা হবে fourteen point five, fourteen point five, nineteen point five, nineteen point five থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ, আর এটা ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক, তাহলে এটা হবে চার, পাঁচ চার নয়, নয়ের সাথে ষোলো, ষোলো আর আটে চব্বিশ, একত্রিশ, একত্রিশ আর পাঁচ ছত্রিশ, ছয় বিয়াল্লিশ, তা হচ্ছে পঁয়তাল্লিশ। এবারে আমাদের N by two equal to হচ্ছে পঁয়তাল্লিশ by two equal to twenty two point five. তো টোয়েন্টি টু পয়েন্ট ফাইভের বেশি বেশি যে ক্রমযৌগিক সংখ্যা, ক্রমযৌগিক সংখ্যার মধ্যে সে সেটা হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ থেকে উনিশ দশমিক পাঁচ মধ্যমা পর্বে, মধ্যমা পর্বে। সুতরাং মধ্যমা শ্রেণী ফোরটিন পয়েন্ট ফাইভ থেকে উনিশ দশমিক পাঁচ। তাহলে মধ্যমার মানটা হবে, মধ্যমা হবে, ফর্মুলা হচ্ছে L plus N by two minus C F by F into H, যেখানে এল ইকুয়াল টু যেখানে এল ইকুয়াল টু হচ্ছে fourteen point five, H equal to হচ্ছে ফাইভ, চোদ্দো উনিশ দশমিক পাঁচ থেকে চোদ্দো দশমিক পাঁচ five, C F equal to শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযৌগিক সংখ্যা ষোলো, এফ ইকুয়াল টু হচ্ছে এফ ইকুয়াল টু হচ্ছে শ্রেণীর পরিসংখ্যা, তো শ্রেণীর পরিসংখ্যাটা হচ্ছে আট, তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ প্লাস এন বাই টু মানে পঁয়তাল্লিশ by two minus C F sixteen into five by F আট ইকুয়াল টু চোদ্দো দশমিক পাঁচ প্লাস এটা দুই লসাগু পঁয়তাল্লিশ মাইনাস ষোলো ইন্টু আট into five, fourteen point five into পঁয়তাল্লিশ থেকে ষোলো দুগুণে এটা বত্রিশ হবে। বত্রিশ যদি হয় তেরো গুণিত পাঁচ বাই ষোলো, তাহলে চোদ্দো দশমিক পাঁচ প্লাস পঁয়ষট্টি বাই ষোলো, এটা ইকুয়াল টু চোদ্দো দশমিক পাঁচ plus four point zero six প্রায়। তাহলে এটা ইকুয়াল টু হবে চোদ্দো চারে আঠারো, আঠেরো দশমিক ফাইভ সিক্স প্রায়।